আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে আমসত্ত্ব রেসিপি। এই সিজনে কিন্তু অনেক বেশি কাঁচা আম পাওয়া যায়। আমরা কিন্তু কাঁচা আমটা দিয়ে আমসত্ত্ব বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবো। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। কাঁচা আমের আমসত্ত্বটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে কাঁচা আম। এখানের মধ্যে আমি এক কেজি থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি কাঁচা আম। এই আমগুলো কিন্তু অনেকটাই কাঁচা। তো এখন এগুলোর বাহিরের যে খোসাটা আছে ওইটাকে আমি ছাড়িয়ে নিব। সবগুলো কাঁচা আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই আমগুলোর মাঝখান দিয়ে আমি কেটে নিব। মাঝখান দিয়ে ছুরি দিয়ে এক কাটা দিব। তারপর এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটার মাঝখানের যে আটিটা থাকবে ওই আটিটাকে কিন্তু ফেলে দিব। এইভাবে ছোট ছোট টুকরা করলে কিন্তু এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো আমি সবগুলো আমকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিব। সবগুলো আম যখন কাটা শেষ হয়ে যাবে তখন এগুলোকে আমি পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। এগুলোকে কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিব যাতে এগুলোর মধ্যে কোনো রকমের কষ বা ময়লা না থাকে। তারপর এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা কিন্তু আপনাদের আমটা বুঝে দিতে হবে। তো এখানের মধ্যে আমি দেড় কেজির মতো আমের জন্য নিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণে পানি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে থাকবে। এটাকে আমি ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। বিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট পর দেখতে পারবেন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি যে পাত্রের মধ্যে রান্না করব ওইটার উপরেই একটা চালনি দিয়ে দিচ্ছি। মানে এই সম্পূর্ণ মিক্সারটাকে আমি এখন চালনি দিয়ে ভালো মতো ছেঁকে নিব, কারণ যে আঁশ জাতীয় অংশটা আছে ওই অংশটা যেন বের হয়ে যায়। একটা স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে আমি আমের পিউরিটা বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমের পিউরি বের করার পর কিন্তু এরকম আঁশ জাতীয় অংশগুলো বের হয়েছে। তো এগুলোকে এখন আমি ফেলে দিব। আর আমার আমের পিউরিটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়েছে। আপনারা কিন্তু এই মিক্সারটাকে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে এটাকে আমি একটু জাল করে ঘন করে নিব। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো যখন এটা একটু ঘন হয়ে ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু সাদা লবণ। তো সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি একটু ফুড কালার ইউজ করব। যেহেতু এটা কাঁচা আম, তো ওই ভাইবসটা আনার জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার। এইটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো এটা দিয়ে আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, বেশি কিন্তু দিইনি, দুই থেকে তিন ফোঁটা দিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
শুকনো মরিচের গুঁড়া যেটাকে বলা হয়, তো এটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই আমসত্ত্বটা কিন্তু টক ঝাল মিষ্টি হলেই ভালো লাগে। তো তারপর যখন এটা ঘন হয়ে আসবে তখনই আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমসত্ত্বগুলোকে আমি কয়েকটা স্টিলের প্লেটের মধ্যে বসাবো। তার জন্য প্রথমে একটা প্লেট নিয়ে নিচ্ছি, এটার নিচে আমি দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল ব্রাশ করে নিলে কি হয়, যখন আমসত্ত্বটা খুব ভালো মতো সেট হয়ে যায় তখন এটা উঠাতে কিন্তু কোনো রকমের সমস্যা হয় না, খুব সহজেই এটা উঠানো যায়। তো তেলটাকে ব্রাশ করে আমি এখানের মধ্যে আমসত্ত্বের মিক্সারটা দিয়ে দিব। আপনারা কিন্তু প্রত্যেক প্লেটের জন্য আপনাদের পরিমাণ অনুযায়ী আমসত্ত্বের মিক্সারটা দিতে পারেন। দিয়ে তারপরে এটাকে চামচের সাহায্যে একটু পাতলা করে নিব। এরকম করে আমি একটা বড় ট্রের মধ্যেও দিয়েছি, আরও একটা ট্রের মধ্যে দিয়েছিলাম, মোট আমি তিনটা ট্রের মধ্যে দিয়েছি। তো এগুলোকে এখন আমি শুকাতে দিব। এগুলোকে আমি চুলার নিচে শুকিয়েছি। চুলার নিচে দেওয়ার কারণে কিন্তু আমার দুই দিন সময় লেগেছে। তো দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো কিন্তু একদমই রেডি। তো এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। নিচে তেল দেওয়ার কারণে কিন্তু এগুলো খুব সহজে উঠে যাচ্ছে। তো এখন আমসত্ত্বগুলোকে আমি কেটে নিব। এগুলোর মাঝখান দিয়ে আমি একটা ভাগ করে তারপর এগুলোকে রোল করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে সাইজ করে রাখতে পারেন। এখন আমি বড় ট্রেয়ের আমসত্ত্বগুলোকেও উঠিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে টানছি, এগুলো কিন্তু ছিঁড়ছে না। তো এখন এগুলোকে আমি ডেকোরেশনের জন্য ছোট একটা প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে নিব। তাহলে কিন্তু আমাদের আমসত্ত্বটা একদমই রেডি। দেখতেই তো পারলেন খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয় এটা। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা খুব সহজেই তৈরি করতে পারেন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।